তো hey guys, welcome to my channel Story of Nabin. তো তোমাদের সবাইকে আগত। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের আমাদের এই আলোচ্য বিষয় যেটি আমাদের এখন প্রত্যেকের মুখে মুখে চলছে, যেটি একদম trending, তো jubosathi. তার সাথে সাথেই সরকার আরেকটি প্রকল্প বা ভাতা চালু করেছে, যেটি হচ্ছে ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য। তো এখানে বিষয়টি হচ্ছে যারা যারা কৃষক বন্ধু পেতেন এবং তাদের যাদের জমি ছিল, কিন্তু যাদের জমি ছিল না কিন্তু তারা ওনারা চাষ করেন যে কৃষকরা, তারাও কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে পারেন। তো প্রথমেই আপনারা এখানে নাম, যিনি আবেদন করছেন, যদি আপনি হয়ে থাকেন আপনার নাম এখানে লিখবেন। এই ফর্মটি একটি সম্পূর্ণ ডেমো হিসাবে করা হয়েছে, এখানে দেখে দেখে আপনারা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় সেক্ষেত্রেই করা। তো এরপর রয়েছে ভিলেজ, গ্রাম পঞ্চায়েত এবং পোস্ট অফিস। এরপর রয়েছে ব্লক, থানা, জেলা। তো পরপর এগুলো আপনারা লিখে নেবেন সম্পূর্ণ ধীরে ধীরে, কোনো এখানে জটিল বিষয় কিছুই নেই। এরপর হচ্ছে ফাদার বা হাজব্যান্ড নেম, বা পিতা বা স্বামী, যদি মহিলা হয়ে থাকে তার স্বামী, এবং যদি কোনো ছেলে হয়ে থাকে তার পিতা, বা মহিলাও তার পিতার নাম লিখতে পারে, অসুবিধা নেই। লেখার পর আপনাদের জন্ম তারিখ, তো আপনাদের জন্ম তারিখটি এখানে বসিয়ে নেবেন। এখানে ডেমো হিসাবে একটা বসানো রয়েছে। এরপর হচ্ছে আপনার 1/4/2026 তারিখ পর্যন্ত, মানে এই হিসাবে আপনার এখন বয়স কত সেটি এখানে আপনাকে লিখতে হবে। এরপর হচ্ছে আপনি পুরুষ না মহিলা সেটি এখানে আপনাকে ঠিক করে দিতে হবে, এই ছকে ঠিক চিহ্ন দিলেই হবে, ব্যাস। এরপর আসছি কাস্ট, আপনি কি কাস্টের, এসসি, এসটি, ওবিসি যাই হয়ে থাকেন বা জেনারেল সাধারণ, সেটি আপনি ঠিক দিয়ে দেবেন। তো এসসি হলে এসসির ঘরে, এসটি হলে এসটির ঘরে এবং ওবিসি হলে ওবিসির ঘরে, ঠিক আছে। অথবা আপনি জেনারেল হয়ে থাকেন জেনারেলের ঘরে ঠিক দেবেন। এরপর চলে আসছি মোবাইল নম্বর, যেটি হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যুক্ত নম্বর, মানে আপনি যে মোবাইল নম্বরটি এখানে দেবেন সেটি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকতে হবে, অবশ্যই যুক্ত থাকতে হবে। তো এখানে মোবাইল নম্বরটি দেবেন। আমি এখানে একটা ডেমো হিসাবে দেখিয়ে দিয়েছি যে এইভাবে এই ছকে ছকে দিতে হবে, ব্যাস। তো এখানে একটু দেখে নিন। এরপরই হচ্ছে আপনাদের আধার কার্ড, যেটা হচ্ছে একদম ম্যান্ডেটরি, মানে একদম আবশ্যিক, এটা কিন্তু থাকতেই হবে, না হলে কিন্তু কোনো কিছুই হবে না। তো এখানে আমি 1 2 করে এরকম বসানো রয়েছে ডেমো হিসাবে। তো এখানে আধার কার্ডটা বসাবার পর আপনার এদিকে হচ্ছে voter card, voter card EPIC number, এটা কিন্তু আবশ্যিক নয়, আপনি চাইলে দিতে পারেন, তো আমার মতে দিয়ে দেওয়াই ভালো, ঠিক আছে। তো ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপর আসছি ব্যাঙ্ক ডিটেলস বা ব্যাঙ্কের তথ্য, যেখানে হচ্ছে name as per bank account, bank account অনুযায়ী নাম, যে নামটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের বইয়ে রয়েছে সেই নামটি কিন্তু আপনাকে এখানে সম্পূর্ণরূপে লিখে দিতে হবে।
ঠিক আছে? তো এখানে ডেমো হিসাবে লেখা ছিল। এরপর আসছি অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বার যেটি আপনার অ্যাকাউন্ট বইয়ের ফার্স্ট পেজে লেখা রয়েছে সেটি এখানে লিখতে হবে এবং আইএফসি নম্বর, যে ব্যাংক হবে সেই ব্যাংকের আইএফসি কোড দিয়ে দিতে হবে। এরপর আসছি ব্যাংকের নেম, যে ব্যাংক সেই ব্যাংকের নাম লিখবেন। তো এখানে ইউকো ব্যাংক একটা এমনি লেখা হয়েছে। তারপর হচ্ছে ব্রাঞ্চ নেম, ব্রাঞ্চ নেম যে শাখা যে ব্রাঞ্চের সেই ব্রাঞ্চ লেখার পর অ্যাকাউন্ট টাইপ, এখানে দুটো আছে, একটি সেভিং এবং একটি কারেন্ট। তো যদি আপনার সেভিং অ্যাকাউন্ট সেখানে ঠিক দেবেন, যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় কারেন্ট অ্যাকাউন্টের বক্সে ঠিক দেবেন। এরপর ডান দিকে আছে অ্যাটাচ ব্যাংক ডকুমেন্ট বা ব্যাংকের সংযুক্তি নথি উইথ ফটোগ্রাফ ব্যাংক পাসবুক, ফটোসহ ব্যাংক পাসবই, মানে আপনার বইয়ের যে ফ্রন্ট পেজ সেখানে কিন্তু ফটোসহ থাকতে হবে। তো এখানে ঠিক দেবেন যদি হয়, আর যদি ক্যান্সেল চেক দেন তাহলে চেকে। নমিনি ডিটেলস, মনোনীত ব্যক্তির তথ্য, মানে এখানে আপনাকে নমিনি দিতে হবে, যাকে নমিনি রাখবেন, নেম অফ নমিনি, মনোনীত ব্যক্তির নাম, তার নাম আপনাকে ডান দিকে লিখতে হবে, ঠিক আছে? এই বক্সটিতে, ডান দিকের বক্সটিতে আপনি এখানে নাম লিখবেন যাকে নমিনি রাখবেন, ঠিক আছে? তারপর আসছি আপনার রিলেশান উইথ অ্যাপ্লিক্যান্ট, মানে আবেদনকারীর সাথে সম্পর্ক, মানে যাকে নমিনি রাখছেন তার সাথে আবেদনকারীর সম্পর্ক কী সেটি আপনাকে নিচে লিখতে হবে, ঠিক আছে? যিনি নমিনি আছেন তারই আবেদনকারীর নাম লিখতে হবে এখানে, ব্যাস। এরপর রয়েছে এদিকে আপনার নমিনিস ফাদার, মানে নমিনির পিতা, মানে আপনি এই যে উপরে যে মনোনীত নমিনির নাম লিখেছেন তার বাবার নাম এখানে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? বাবা অথবা হাজব্যান্ড যিনি যা যে হতে পারে তার নাম এখানে লিখতে হবে, ঠিক আছে? তো এরপর আসছে জন্ম তারিখ, ডেট অফ বার্থ। তো এখানে জন্ম তারিখটি দিবেন কিন্তু আপনি যাকে নমিনি রেখেছেন তার জন্ম তারিখটি এখানে দিবেন, ঠিক আছে? এই যে উপরে যে একটা নাম দেওয়া রয়েছে ওর জন্ম তারিখ এখানে বসবে, ঠিক আছে? সে যেই হতে পারে, এখানে ডেমো হিসাবে এটা দেওয়া হয়েছে। এরপর হচ্ছে এজ, মানে হচ্ছে 1/4/2026 ওপরে যেমন ছিল ঠিক এভাবেও নিচেও এই ডেট অনুযায়ী তার বয়সটি কিন্তু হিসেব করে আপনাদেরকে এখানে লিখতে হবে। তার বলতে যে নমিনি আছে নমিনির বয়সটি এখানে লিখতে হবে। এই ছকটা কিন্তু সম্পূর্ণ নমিনির জন্যই করা হয়েছে, ঠিক আছে? এখানে হিসেব অনুযায়ী আমি একটা ডেমো হিসাবে 55 লিখেছি। তো এরপর হচ্ছে nominee of guardian if less than 18 years old, মানে নমিনির অভিভাবকের নাম নমিনির বয়স 18 বছরের নিচে হলে, মানে আপনি যাকে নমিনি রাখতে চাইছেন তার বয়স যদি 18 বছরের নিচে হয় তাহলে কিন্তু এখানে তার নামটা, মানে তার বাবার নামটা ডান দিকে লিখতে হবে, বাবা মা যাই হোক অভিভাবক হলেই হলো। এরপর আসছি নিচে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার বা আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই। আপনি যদি সই করতে না জানেন তাহলে আপনি টিপ দেবেন, অথবা আপনি যদি জানেন সই করতে তাহলে এখানে আপনাকে স্বাক্ষরটি করতে হবে। আর বাঁ দিকে রয়েছে আপনার তারিখ, যে তারিখে আপনি জমা দেবেন সেই তারিখ। নিচে রয়েছে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট, যেটা হচ্ছে আপনি যে ক্যাম্পে জমা দেবেন সেই ক্যাম্পের ওনারাই এখানটা পূরণ করবে, ঠিক আছে। তো এটা আপনার চিন্তার বিষয় নেই। এরপর নিচে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের একটা সংযোজনী, যেটা ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পে আবেদনের জন্য স্বঘোষণাপত্র, মানে সেলফ ডিক্লারেশন ফর্ম, মানে আপনি যে উপরের ফর্মটি ফিল আপ করলেন তো এখানে আপনি ঘোষণাপত্র দিতে হবে। তো এখানে আমি দিয়ে আপনি যিনি ফিল আপ করলেন তার নামও এখানে লিখতে হবে, এখানে ডেমো হিসেবে লেখা রয়েছে। এরপর নিচে হচ্ছে তার পিতার নাম লিখতে হবে। তো এরপর রয়েছে গ্রাম, ঠিক আছে। তো এখানে গ্রামের নামটা লিখে নিতে হবে। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখে নিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি যাই হোক আপনি এখানে লিখে নেবেন। এরপর হচ্ছে ব্লক, ব্লকের পর হচ্ছে থানা, থানার পর হচ্ছে জেলা, ঠিক আছে। তো এটি একটি সংযোজনী পত্র। তো এরপর আপনি যদি কৃষক বন্ধু পান এখানে ঠিক করবেন, যদি লক্ষ্মীর ভাণ্ডার পান এখানে ঠিক করেন, অন্যান্য যদি কিছু পান সরকারের থেকে তাহলে এগুলো আপনাকে এখানে জানাতে হবে। যদি না পান কিছু করার দরকার নেই। এরপর হচ্ছে আপনার আবেদনকারীর স্বাক্ষর, আপনাকে এখানে স্বাক্ষর করে নিতে হবে, টিপ যদি দেন তাহলে সেটা দিবেন। এরপর হচ্ছে মোবাইল নম্বরটা এখানে দিয়ে নেবেন, যে স্থান লিখবেন আর তারিখ এখানে লিখবেন, ঠিক আছে। তো এটি সম্পূর্ণরূপে এখানে ইংরেজিভাবে দেওয়া আছে, সেম জিনিস, একই জিনিস, আপনি যেটা করতে পারেন উপরে বাংলাতে চাইলে বাংলাতে করতে পারেন, ইংলিশে চাইলে ইংলিশে করতে পারেন, সেম সব কিছুই একই আছে সম্পূর্ণরূপে, এগুলো ভয় পাওয়ার মতো কিছু নেই, ঠিক আছে। তো এরপর হচ্ছে আর একটি পেজ রয়েছে, যেটি হচ্ছে আধার তথ্য, আধারের সঙ্গে যুক্ত মোবাইল তথ্য, আধার তথ্য সরকার দ্বারা ব্যবহার করার অনুমতি। এখানে আমি মানে আপনার আবেদনকারীর নাম লিখতে হবে, উপভোক্তা সেই আগের মতনই পিতার নাম, এরপর হচ্ছে গ্রাম, গ্রামের পর হচ্ছে গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক, জেলা, এই সমস্ত দিয়ে আধার নম্বর, আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বরটা দিতে হবে, ভোটার কার্ড নম্বরটা দিতে হবে, নিজ স্বাক্ষরিত ভোটার কার্ড ও আধার কার্ডের কপি দিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে স্থান তারিখ লিখে আপনার সাইন করতে হবে। সেম সম্পূর্ণটাই কিন্তু এখানে ইংরেজিতে দেওয়া রয়েছে। তো এইগুলো, তো এরপরে একটি চেক লিস্ট, মানে এখানে কী কী জেরক্স আপনাকে দিতে হবে সেটি লেখা রয়েছে। ভোটার আইডেন্টি কার্ড মানে ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক পাসবুক জেরক্স প্রথম পেজের। এরপর রয়েছে mobile number linked with bank account, bank অ্যাকাউন্টের সাথে মোবাইল নম্বর যেটি দরকার, সেলফ ডিক্লারেশন উইথ ইংজার, এটা আপনাকে ফিল আপ করা হলো। আধার তথ্য ব্যবহারের সম্মতিপত্র এটাও করা হলো। পাসপোর্ট সাইজ ফটো, ফটো লাগবে, এবং আপনি কোনো নথি যদি দেন সেগুলো আপনাকে প্রমাণসহ দিতে হবে। এরপর তারিখ, ক্যাম্পের অবস্থান, সিগনেচার, আবেদনকারী গ্রহণকারী ব্যক্তির স্বাক্ষর, মানে এটি আপনার সম্পূর্ণ হচ্ছে এগুলো আপনার ওই যেখানে আপনি ক্যাম্পে জমা দেবেন ওনারাই এটি ফিল আপ করবেন বা ওনারাই এটা দেখে দেখে চেক করে করে তারা ঠিক দেবেন সম্পূর্ণ, এবং তারিখ দিয়ে ওনারা সাইন করবেন।